পুজোতে তো গিফট দিতে হবে, তাই না? তো সবার জন্য একটা দারুণ সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। So hello everyone, welcome to Shidurdan. आज आप लोगों के लिए एक बहुत सुंदर साड़ी लेके आई हूँ, स्पेशली फॉर पूजा कलेक्शंस। তো দেখে নাও, আজকে প্রতিটা কম্বিনেশন, প্রতিটা শাড়ি মারাত্মক সুন্দর। অপশনস রেখে বুকিং করবে। ফার্স্ট কালারটা দেখে নাও, this is a beautiful sky blue with a greenish dual tone. জানি ভিডিওতে বোঝা যাবে না, বাট এটা ভীষণ মারাত্মক সুন্দর। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, this is the palla portion of the saree. Whole body will be go like this, बूटा का वर्क किया हुआ है। ये जाएगी आपका बॉर्डर का portion. Look at this piece, বর্ডারটা কিন্তু ভীষণই সুন্দর। অ্যান্ড হচ্ছে যার যার পছন্দ হচ্ছে এরকম সুন্দর শাড়িটা স্ক্রিনশট নিয়ে নাও। তার সাথে যাচ্ছে পুরো শাড়িটাতে কিন্তু সেলফের কাজ করা। আশা করছি তোমরা বুঝতে পারছো এই সেলফের কাজ করার কাজটা কতটা সুন্দর যাচ্ছে সেলফের কাজটা। ওকে, অল ওভার শাড়িটায় কিন্তু এরকম বুটা ওয়ার্কে যাচ্ছে। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করে দাও। Look at this next color, it's an beautiful পার্পলের সাথে কিন্তু পিঙ্কের সাথে ডুয়াল টোন, তার সাথে যাচ্ছে কিন্তু একটা রয়্যাল ব্লুইশ টোনই। এই কালারটা এত সুন্দর, এত ভাইব্রেন্ট, জাস্ট কিছু বলার নেই। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। This is the palla portion of the saree. এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা অ্যান্ড ব্লাউজ পিসটা দেখে নাও। This is the blouse piece portion, जिसमें ना बहुत सुंदर सेल्फ का काम किया हुआ है। जो जो मैम को ना पसंद हो रही है, स्क्रीनशॉट लेके बुकिंग कीजिए। सीओडी भी अवेलेबल, सीओडी के लिए एक्स्ट्रा चार्जेस लगता है, वो आपको पहले पेमेंट करनी है। Next color, it's an beautiful dark bottle green color. এত সুন্দর একটা ডার্ক বটল গ্রিন কালার। আঁচলটা দেখে নাও কতটা সুন্দরভাবে কাজ যাচ্ছে। অল ওভার বডিতে বুটা ওয়ার্কের কাজ যাচ্ছে। এই রকম একটা শাড়ি পেতে হলে অবশ্যই বুকিং নাম্বার সেভ করে 9051198390 এই নাম্বারে কিন্তু স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিতে হবে। যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে বুকিং করে নাও। ওয়াও, একটা ভাইব্রেন্ট একটা কিন্তু অরেঞ্জ গোল্ডেনের সাথে পিঙ্কের ডুয়াল টোন যাচ্ছে। This is the whole body portion of the saree. ये जाएगी पल्ला का पोर्शन, ये रहेगी आपका पल्ला ডিজাইন बहुत সুন্দর। আঁচলের ডিজাইনটা এত সুন্দর লাগছে, তার সাথে ব্লাউজের সেলফের কাজ, হাতায় যাচ্ছে বর্ডার, ওপেন বর্ডার টাইপের থাকবে, তার সাথে কিন্তু সেলফের কাজ করা যাচ্ছে। মন ভরানো ডিমান্ডিং একটা কালার, ब्यूटीफुल डिमांडिंग, बहुत ही सुंदर एंड अट्रैक्टिव एक कलर कॉम्बिनेशन है। ये जाएगी पल्ला का portion and this is the whole body portion of the saree and blouse piece will be go like this. ये जाएगी इसका बीपी का पोर्शन जो कि सेल्फ का काम किया हुआ है and this is the border, बूटा वर्क का काम है। जो जो मैम को ये साड़ी पसंद हो रही है, जल्दी से जल्दी स्क्रीनशॉट लेके बुकिंग कीजिए। हम लोगों का सीओडी भी अवेलेबल है, सीओडी के लिए एक्स्ट्रा चार्जेस लगता है, वो आपको पहले पेमेंट करनी है। ও মাই গড, এইরকম একটা সুন্দর কালার, একটা bay leaf color. This is a beautiful bay leaf color combination, बहुत ही सुंदर कलर कॉम्बिनेशन है। ये जाएगी पल्ला का পোর্শন, এইটা দেখে নাও, আঁচলের পোর্শনটা যাচ্ছে, হাতায় যাবে কাজ, সেলফের কাজ করা রয়েছে পুরো বডিতে কিন্তু।